বন্ধুরা কেমন আছে সবাই? আশা করি খুব ভালো আছে, আমরাও ভালো আছি। চলে এসেছি একটা ব্লগ নিয়ে। এখন দেখো বাড়িতে আগে সকালবেলা উঠেছি, সব কাজটা সেরে নিয়েছি, আর এখন ফুল কুড়াচ্ছি। সকালবেলা একটু কুয়াশা ছিল, তো এই কুয়াশার মধ্যে মানে কুয়াশাটার পরে একটু রোদ বার হয়েছে যে, আর সেই এইমাত্র মানে গাছ থেকে মানে সজনে গাছে যত ফুল আছে সব ফুলগুলো তো পড়েই যাচ্ছে। তা আমি ভাবলাম যে ফুল কটা কুড়িয়ে নিই। ফুলগুলো ঘন্ট খেতে বেশি ভালো লাগে, কেউ ভাজাও খায়, বড়াও করে খাওয়া যায়, কোনো মানে যে যেটা করে খেতে মানে ভালোবাসে। তো আমি ফুল কুড়াচ্ছি, আর এখানে দেখো ফুলের সাথে সাথে যে ছোটো ছোটো ডাঁটাগুলো হয় সেগুলোও পড়ে যাচ্ছে। এই দেখো ডাঁটা, সেগুলোও পড়ে যাচ্ছে, কিছুই থাকছে না গাছে। তাহলে পরে সজনে ডাঁটা কী করে খাবো? তো আগে আর ফুল বাজারের যা দাম, ভীষণ দাম। আমি এইমাত্র খবর শুনলাম মানে দুশো টাকা কিলো ফুল। তো এক কিলো ফুল কুড়াতে পারলেই দুশো টাকা। তো কিনেই যতক্ষণ খেতে হবে তো কিনে খাবো না, গাছ থেকে পড়ে যাচ্ছে সেইগুলোই কুড়িয়ে খাই, আর কি করব, বিক্রি তো করবো না। তো ওই জন্য ফুলগুলো কুড়াতে আসলাম। তার সাথে সাথে ডাঁটাও পেয়ে যাচ্ছি, দুই একটা ডাঁটা পাচ্ছি। এই ডাঁটাগুলো একটু বড়ি দিয়ে আলু বেগুন দিয়ে একটু রসা রসা করলে বেশ ভালো লাগে খেতে। তো এইগুলো খেতে কে কে ভালোবাসো কমেন্টসে জানিয়ে দিও। আর দেখাচ্ছি তোমাদেরকে, দেখো গাছ থেকে কেমন হারে ফুল পড়ে আছে চারিদিকে। আর এক গামলা আমি কুড়িয়েছি, আমি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ফুলগুলো পড়ে পড়ে এইদিকে দেখো কত নষ্ট। এই ফুলগুলোই কিন্তু মানুষ কিনে খায় সাধারণত, জানো তো। আমরাও বাজারে, আমাদের গাছ আছে বলে কিন্তু আমরা কিনে খাচ্ছি না, কিন্তু অন্য মানুষ, শহর এলাকার মানুষ কিন্তু কিনে কিনেই খায়, আমাদের নাই। এই ফুলগুলো কিনে খেতে হবে তার জন্য দেখো আর ফুলগুলো কেমন নষ্ট হচ্ছে। দেখো এখানে কটা কুড়িয়ে রেখেছি, এই যে ডাঁটা পড়ে গেছে। আর এই দেখো এখানে গামলাতে আমি কেমন কুড়িয়ে রেখেছি, এই দেখো এখনও কুড়াচ্ছে, পড়ছে, টুপটুপ করে পড়ছে। আর এই যে সেই গাছটা, এত বড় গাছটা, আর গাছটা থেকে ফুলগুলো সব পড়ে যাচ্ছে। দেখো কেমন ফুল পড়ছে টপ টপ করে, মানে যত রোদ উঠছে তত ফুলগুলো সব পড়ে যাচ্ছে। তা আমি ভাবলাম যে ফুলগুলো গুছিয়ে কুড়িয়ে নিই। ফুলগুলো সচরাচর মানুষ পায় না, টাউন এলাকার মানুষ কিন্তু কিনে খায়, আর আমাদের নাই, আমাদের গ্রামে বাড়ি, তার জন্য আমরা কিনে খাই না, আমাদের গাছ আছে যেহেতু কুড়িয়েই নিই। তো দেখো এখানে এখানে ভালো জায়গা আমরা কুড়াচ্ছি। কে কে ফুল খেতে ভালোবাসে চলে এসো আমাদের বাড়িতে, ফুল পেয়ে যাবে। দেখো আমার এক গামলার টাবুটুবু করে ফুল হয়ে গেছে, তাও মানে মন ভরছে না, যে মনে হচ্ছে যে আরও করায়, আর একটুখানি ভাব দিয়ে, ওই বাবা কত ফুল দেখো মাথার উপর দিয়ে পড়লো। আর যতই কুড়াবো ততই মন বলছে যে কুড়াতে, কারণ ফুলগুলো নষ্ট করতে ইচ্ছা একদমই করছে না। তার জন্য আমি ভাবলাম যে ফুলগুলো একটু বেশি করেই করে, আর একটু মানে ভাপ দিয়ে, গরম জলে ভাপ দিয়ে নিলে পরে ফুলগুলো একটুখানি হয়ে যাবে। হোক, তাই আমি ভাবছি যে ফুলগুলো নষ্ট না করে কুড়িয়ে কি বাজারে বিক্রি করতে নিয়ে যাব, সেটাই ভাবছি। এই দেখো এক গামলা ফুল।